ডাক্তারদের জন্য যারা সবসময়ই মানুষের সেবায় নিযুক্ত তাদের জন্য।
নমস্কার, কেমন আছেন সবাই? আজ দিনটা খুব স্পেশাল, কারণ আজ হলো ডক্টরস ডে। আমাদের স্কুল থেকে বাচ্চাদেরকে নিয়ে একটু নিচে যাওয়া হবে, কারণ আমাদের স্কুলের নিচে বেশ কিছু ডাক্তারবাবু রয়েছে, তাদেরকে একটু ভালোবাসা জানানোর জন্য। তো আমাদের এখানে একটু খাবার, কেকের ব্যবস্থা করা হয়েছে, আর স্যারেদের জন্য একটু মানে স্যার সরি ডাক্তারদের জন্য একটু গিফটের ব্যবস্থা করা হয়েছে। তো আমার জীবনে প্রথমবার আমি ডক্টরস ডে পালন করছি, তাই সবটা যেন কীরকম ভালো লাগছে, আর ভয়েস দেওয়ার সময় কেমন জানি সব কিছু গুলিয়ে যাচ্ছে। এটা হলো আমাদের স্কুলের নাম। আমাদের তিনটে ক্যাম্পাস আছে, তিনটে ক্যাম্পাসের মধ্যে একটা ক্যাম্পাসে এই উদযাপনটা হয়েছে, এটাকে র্যাপ করা হয়েছে। এখন আমরা বাচ্চারা মিলে যাচ্ছি ডাক্তারদের কাছে। এত কম বাচ্চা তো আসেনি, বেশ কিছু বাচ্চাকে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ বৃষ্টির সময় তো অত বাচ্চাকে নিয়ে আর নিচে নামানো সম্ভব না। তো এখন এই যে সব খুদে খুদেরা যাচ্ছে, বৃষ্টিতে চারিদিকে একদম কাদা হয়ে খুবই খারাপ অবস্থা। চলুন ওরা কিভাবে সবটা করে আপনাদের সাথে শেয়ার করছি। ওদের জন্যও প্রথম, আর এমনকি আমার জন্যও নতুন, একদম প্রথম।
ছবি
আচ্ছা, ডাক্তার একটু জিজ্ঞাসা করে আজকের কি ডে, এরা বলতে পারে কি দেখি।
ফারজানা সব। আচ্ছা আচ্ছা, আজকে কি ডে তাহলে বলো?
বলো, তোমরা বলো আজকে কি day?
Doctors.
Doctors day. Happy happy হ্যাপিটা বাদ গেল কেন?
জোরে বলো, জোরে বলো, সবাই মিলে বলো।
জোরে বলো।
জন্য আমাদের স্কুলের তরফ থেকে আপনারা আছেন বলে আমরা সুস্থ আছি, এটাই হলো মানে বড় একটা পাওয়া আমাদের।
সবাইকে ফারজানা যাই হোক, সবসময় বিভিন্ন দিন থাকে ডাক্তারদের জন্য, যারা সবসময়ই মানুষের সেবায় নিযুক্ত তাদের জন্য এক আমাদের স্কুলের পক্ষ থেকে আমরা thank you.
ডাক্তার আর পুলিশ ডিউটিতে আছে।
একটু ছবি নিও, একটু ছবি নাও।
প্রথমেই বলেছি বেশ কিছু ডাক্তারবাবু আছে আমাদের স্কুলের নিচে, তো এখানে আর একটা ডাক্তারবাবুর কাছে বাচ্চাদেরকে নিয়ে এলাম।
পড়াশোনা হচ্ছে ভালো? হ্যাঁ, আন্টি আঙ্কেলরা ভালো পড়াচ্ছে? তুমি রাসিব, রাজদীপ। তো আজকের ডাক্তারবাবুদের জন্য একটা বিশেষ দিন, ডক্টরস ডে। সেটা সারা জীবন সবসময়ই মানে চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স সার্ভিস দিয়ে যাচ্ছে, মানুষের সেবায় নিযুক্ত, মানুষকে কিভাবে ভালো করা যায়। তো তাদের কথা মাথায় রেখে শুধু এই ডেটাকে নয়, আমরা সবসময় মনে রাখি তাদেরকে, কিন্তু পার্টিকুলার আজকের দিনটা অন্তত তাদের জন্য একটু সেলিব্রেশন।
ইনি হলেন আরেকজন ডাক্তারবাবু যিনি বাচ্চাদেরকে চকলেটও দিয়েছিল। তো চলুন বাচ্চাদের খাওয়া, চকলেট খাওয়া। এখন আমরা স্কুলে
বলো না।
Happy doctors day.
আমরা যার আন্ডারে কাজ করি উনিও একজন ডাক্তারবাবু, তাই ওনাকে স্পেশালভাবে কেক কাটিয়ে আজকের দিনটা উদযাপন করলাম, কেক খাওয়া দাওয়া করলাম, সবাই মিলে অনেক মজা করলাম। তো আজকের ভিডিওটা এই অবধি, সবাই ভালো থাকবেন, সুস্থ।